বগুড়ায় হামলার প্রতিবাদে বাইশ রুটে বাস চলাচল বন্ধ, শ্রমিকদের মিছিল থেকে আড়তে আগুন। শ্রমিক নেতাদের উপর হামলার প্রতিবাদে বগুড়া থেকে দেশের বিভিন্ন জেলার বাইশ রুটে বাস, মিনিবাস চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। আজ বুধবার সকাল থেকে বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন জেলা থেকে সব রুটে বাস চলাচল বন্ধ ঘোষণা করে। হঠাৎ বাস বন্ধ হওয়ায় দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। আজ সকালে রাস্তায় বের হয়ে গন্তব্যের বাস না পেয়ে অটোরিকশা, ভ্যানে রওনা দিতে হয়েছে তাদের। এর আগে গতকাল বগুড়ায় ব্যস্ত সড়কে অটোরিকশা দাঁড় করানো নিয়ে শহরের নারিকেল আড়তদারদের মধ্যে চালকদের বাকবিতণ্ডার জেরে মোটর শ্রমিক ইউনিয়নের দুই নেতার উপর হামলা হয়। গতকাল ইফতারের আগে শহরের স্টেশন সড়কে মিতালি পাম্পের পাশে এ ঘটনা ঘটে। অন্যদিকে হামলায় দুই শ্রমিক নেতা আহত হওয়ার জেরে আজ বেলা এগারোটার দিকে বিক্ষুব্ধ শ্রমিকরা শহরে বিক্ষোভ মিছিল বের করেন। মিছিল থেকে শহরের স্টেশন সড়কে বেশ কয়েকটি নারিকেল আড়তে হামলা, লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নেভাতে আসেন। তখন বিক্ষুব্ধ মোটর শ্রমিকরা স্টেশন সড়কে তাদের কার্যালয়ের সামনে ফায়ার সার্ভিসের গাড়ি অবরোধ করে বিক্ষোভ করেন। পরে সেনাবাহিনীর সদস্যরা এসে লাঠিপেটা করে তাদের সরিয়ে দেন। সার্ভিসের সদস্যরা নারিকেলের আড়তের আগুন নিয়ন্ত্রণে আনেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।